খাদ্য সামগ্রী এবং বস্ত্র বিতরণ চলছে এই মুহূর্তে হুগলির নাবাবিয়া মিশনে। প্রত্যেক বছরের মতো এবছরে আমরা দেখতে পাচ্ছি হুগলি জেলার খানাকুলের নাবাবিয়া মিশনে সেখানে বস্ত্র বিতরণ চলছে এবং খাদ্য সামগ্রী বিতরণ চলছে। পবিত্র ঈদ উপলক্ষে একদিকে যেমন বস্ত্র বিতরণ, অন্যদিকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছে খাদ্য বিতরণ চলছে রমজান মাস উপলক্ষে। হুগলি জেলার অন্যতম একটি শিক্ষা প্রতিষ্ঠান নাবাবিয়া মিশন, সেই নাবাবিয়া মিশনে এই কর্মসূচি চলছে। নাবাবিয়া মিশনের সাধারণ সম্পাদক শেখ শাহিদ আকবর, তার উদ্যোগেই এই কর্মসূচি প্রত্যেক বছরই আমরা দেখতে পাই, এবছরেও সেই কর্মসূচি চলছে এবং আমরা কথা বলে নেব। শাহিদ আকবর সাহেব আমাদের সঙ্গে রয়েছেন। প্রত্যেক বছরের মতো এবারেও আপনার কর্মসূচি এবারে একটু আরও উন্নত মানের দেখতে পাচ্ছি এবং প্যাকেট ফ্যাকেট যে রয়েছে
জি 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 খুব সুন্দর ভাবেই আমরা মানে এই উপহারটা দেওয়ার মতো করে দিয়ে দিই না। আমরা এই উপহারে এখানে আপনার চালের প্যাকেট আছে, সর্ষের তেল আছে, বাচ্চাদের দুধ আছে, আপনার চিঁড়ে আছে, ছোলা আছে, চিনি আছে, খেজুর আছে এবং সাথে সাথে সামনে ঈদকেও সামনে রেখে আমরা শাড়ি এবং লুঙ্গি দেওয়া আছে। আমরা জানেন যে কর্মসূচি তো সারা বছর, আর এটা আমাদের রোজার শুরু থেকে আমরা এটা অসহায় দুস্থ মানুষদের বাড়িতে বাড়িতে গিয়ে পৌঁছে দিচ্ছি নিয়মিত। আজকে একটা আনুষ্ঠানিকভাবে দেওয়া হলো এবং এটা কন্টিনিউ চলতে থাকবে এবং বাড়িতে বাড়িতে গিয়ে অনুষ্ঠানটা আর নয়, এবার আমরা বাড়িতে বাড়িতে বা কিছু মানুষ আসলো তাদের আমরা প্রকৃত তারা যদি দুস্থ হয় সে খবরটা নিয়ে আমরা তাদের হাতে আমরা খাদ্য সামগ্রী বা এই ঈদের বস্ত্র উপহার আমরা তুলে দেবো। এটা আমাদের খুব ভালো লাগে। জানেন যে মিশনারি শিক্ষা আন্দোলনের একটা বাংলার একটা গর্ব আপনারা বলেন যে একটা যেভাবে সাফল্য অর্জন করেছে, এর সাথে সাথে এই সেবাটা আমাদেরকে খুব ভালো লাগে এবং এর দোয়াতেই আল্লাপাক দ্রুত নাবাবিয়া মিশনকে দ্রুত আগিয়ে নিয়ে চলে যাচ্ছে আল্লাপাকের অশেষ রহমতে। হুগলি গ্রামীণ পুলিশের সাব ইন্সপেক্টর আরিফুল আনোয়ার সাহেব আছেন, আমাদের ওসি সাহেব আসবেন খানাকুল থানার হামিদুর রহমান সাহেব আছেন, আমাদের ফুরফুরা শরীফ থেকে এসেছেন পীরজাদা আলহাজ মাওলানা সানাউল্লাহ সিদ্দিকী সাহেব আছেন। আমরা দুদিন আগেও আমরা ইফতারের মাহফিল করেছিলাম। আজকে মূলত শুধু উপহার এবং আমরা অতিথিদের নিয়ে আজকেও একটা ইফতারের মাহফিল ইনশাআল্লাহ আমরা করব এখানে।
মিশনে প্রত্যেক বছর এই কর্মসূচি হয়, এবছরেও হচ্ছে, আপনি উপস্থিত আছেন এবারে।
আসি এই প্রোগ্রামগুলিতে, ভালো লাগে, আনন্দ দেয়, মানে তানাদের মানে খাদেম বা বাংলা ভাষায় চাকর বললেও ভুল হয় না, নিজেকে মানে আল্লাহ পাকের রোজাদার বান্দা বান্দিদের, গরিব অসহায়দের চাকর করে যে তাদের হাতে কিঞ্চিত পরিমাণ হলো সামগ্রিক বস্ত্র, কিছু খাবার তুলে দিতে পারি, এটা অনেকটা আনন্দ লাগে, ভালো লাগে যে এর বদৌলতে আল্লাহ পাক খুশি হয়ে রোজাগুলিকে কবুল করে নেন। এটা এই ভালোবাসাতে ছুটে আসি। আর নাবাবিয়া মিশন দীর্ঘদিন ধরে জড়িয়ে আছি, কাজ করছি এবং কাজ করতে ভালো লাগে। শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে জড়িয়ে থাকতে নিজেকে ভালো লাগে। এটা আমার ছোটোবেলা থেকে একটা আমার ন্যাক বলতে পারেন বা মনের চাওয়া বলতে পারেন। আর আমার সাইদ আকবর ভাই আছে, খুব অত্যন্ত আমার প্রিয় একজন সিনিয়র ভাই। তৎসহ এই যে যারা আছেন ভাইরা, আমার আরিফ আনোয়ার ভাই আছেন, হ্যাঁ, মানে পুলিশে আছেন, তারপরও একটা ভালোবাসা আছে। মানে যখন শুনি ওনারা আসবেন, হাজার কাজ থাকলেও মনে হয় যে কাজগুলো ফেলে রেখে যাই, কিছু হোক না হোক দেখাটা হবে। এবং আমার ভাই আছেন মদিনা শরীফ, আমাদের পরিচয়, ইনিও হাজিদের খেদমত করেন। হ্যাঁ, হানি ভাই আছেন, আমার খুব প্রিয় ভাই ইনি। তা সেই হিসাবে সেই মানে একদিক দিয়ে তাদের হাতে কিছু কিঞ্চিত পরিমাণ উঠিয়ে দেবো, দুদিক থেকে দু নম্বর বিষয় হচ্ছে এই যে ভালোবাসার মানুষদের সঙ্গে দেখা হওয়া, কিছুক্ষণ একসঙ্গে সময় কাটানো, এটা একটা অনেকটা আনন্দদায়ক, বুঝলেন তো। পবিত্র রহমতের মাস রমাদান শরীফ, এবং ঈদের দিন তো দেখা হয় না, এই আগে দেখা করে ঈদের সে ভালোবাসাটা অনেকটা বিনিময় করে একে অপরের মধ্যে এরকম ভালো লাগে। তা সেই ভালোবাসাতেই ছুটে আসা, কষ্ট হলো ছুটে আসা, এই ভালোবাসা নেই।
দিলের মানুষ বলেই দিয়েছেন, আর রমজান মাসে একটা ভালো কাজ, অন্য মাসে এই কাজ করলে যা সওয়াব পাওয়া যায়, এই মাসে আল্লাহ পাকের বর্ণনা 70 গুণ সওয়াব পাওয়া যায়। তো সওয়াবের আশায় মহব্বতের রেতে ছুটে আসি। আর এখানেও যেটা বলেছি যে যার সঙ্গে যার মহব্বত থাকবে, হাসরে একই সঙ্গে যদি হয় ইনশাল্লাহ, আমার নিজের আমলে না হলেও অন্যদের সঙ্গে ওই মহব্বতের কারণে যদি আল্লাহ পার করে দেন, তো এই জন্যেই আমি এই বিভিন্ন ব্যস্ততার মাঝে দুনিয়ার কাজ দুনিয়াতেই রয়ে যাবে, দুনিয়ার বাইরেও কিছু করে যায়, আখেরাতের শস্যক্ষেত হিসাবে দুনিয়াটাকে ইস্তেমাল করার জন্য যতটুকু করার ততটুকুই চেষ্টা করি ইনশাল্লাহ। পাঁচজন দোয়া করবেন ইনশাল্লাহ এই কাজ যাতে করে যেতে পারে। মিশনের কাজ তো চলছে, মিশনের সঙ্গে ভালোবাসা তো আছেই, এটা একটা পরে ইনশাল্লাহ সদকায়ে জারিয়া হিসাবেও কাজে লাগবে, এই আশাতেই আসি।
দেখুন, নাবাবিয়া মিশন সম্পর্কে যতটুকু বলবো ততটুকুই কম হবে, কারণ আপনারা দেখেছেন আজ নয়, বিগত দিনে যেভাবে এই নাবাবিয়া মিশন সর্বক্ষেত্রে মানুষের যখনই প্রয়োজন হয়েছে সেই প্রয়োজনে আমাদের প্রিয় দাদা সাইদ আকবর সাহেব সবসময় উদার মানসিকতা দিয়ে এবং একটা টিম নিয়ে সর্বদা মানুষের পাশে ঝাঁপিয়ে পড়েছেন। বিপদে যখনই মানুষের হাহাকার হয়েছে এই খানাকুল বন্যার্ত মানুষের, তখনই ঝাঁপিয়ে পড়েছেন। নতুন করে বলার কিছুই নেই। বাংলার গর্ব হিসাবে নাবাবিয়া মিশনকে আমরা কম বেশি জেনে গেছি। আমরা আগামী দিনে এই মিশন শুধু বাংলায় নয়, সারা ভারতবর্ষের মিশনে পরিণত হবে, এইটুকুই আশা রেখে সকলকে ঈদের শুভেচ্ছা জানিয়ে যুব মিলন ফাউন্ডেশনের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
আমরা যেই থেকে জড়িত আছি বা সাইদ ভাই যে থেকে দায়িত্ব নিয়েছে সে থেকে দেখেছেন আপনারা, নবাবিয়া মিশন শুধু ভারতবর্ষের জন্য একটা গর্বের বিষয় হয়ে দাঁড়িয়েছে। শুধু বন্যা দুর্গত নেই, সমস্ত দিক থেকে নবাবিয়া মিশন আগিয়ে, লেখাপড়া দিক থেকে আগিয়ে, দুস্থদের থেকে দেওয়া থেকে আগিয়ে, সমস্ত দিক থেকে নবাবিয়া মিশন আগিয়ে আছে। মানুষ আছে তাদের জন্য নবাবিয়া মিশন সবসময় আগিয়ে থাকে। থেকে নবাবিয়া মিশন আপনার বলো বাংলার গর্ব, সব দিক থেকে নবাবিয়া মিশন বাংলার গর্ব।
কথা বললাম নবাবিয়া মিশনের সাধারণ সম্পাদক শেখ শাহিদ আকবর সহ আজকের অতিথি পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী সাহেব সহ আরও বিশিষ্ট অতিথি যারা ছিলেন তাদের সঙ্গে কথা বললাম। আপনারা দেখলেন যে নবাবিয়া মিশনের উদ্যোগে এই কর্মসূচি প্রত্যেক বছরে হয়ে থাকে। এবছরে আরও সুন্দরভাবে আরও ভালো করে কিন্তু নবাবিয়া মিশনের এই পবিত্র রমজানে একদিকে যেমন খাদ্য বিতরণ, অন্যদিকে ঈদের বস্ত্র বিতরণ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার মাঝেই সেই খুশি আনন্দ বন্টন করে নেওয়া হলো নবাবিয়া মিশনের পক্ষ থেকে।